একটা গাছের সব ফল একবারে পেকে গেছে। এটার নাম সেই পান ছিটকি। আমরা এর আগে কাঁচা ফল দেখিয়েছিলাম এবং বলেছিলাম এর পাতার মধ্যে, ডোগার মধ্যে, ছাল, শেকড় সবটাই ঔষধি গুণে পরিপূর্ণ। কারোর যদি দাঁতে ব্যথা হয় কিংবা দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়ে, তাহলে তার জন্য সবচেয়ে ঔষধি গুণসম্পন্ন গাছ হতে পারে এই পান ছিটকি। এর পাতার নির্যাস আপনার হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে, পেটের পীড়া সংক্রান্ত যে কোনো সমস্যা নিরসন করে। ঘটনা আজকে মূলত শুধুমাত্র এর ফল নিয়ে। দেখেন, এর ফলগুলো পেকে গেছে এবং পান ছিটকি ফলটা খাওয়া যায় অনেকটা জামের মতো, খেতে অনেকটা সুস্বাদু। আমরা গ্রাম বাংলায় আগে পথে প্রান্তরে এগুলো দেখলে খেয়ে নিতাম, আজকে একটু খেয়ে দেখাতে চাই। বিসমিল্লাহ। অনেক টেস্টি। এবং এটা যখন আপনি হাতে পরে রাখবেন, দেখেন একেবারে যে আমরা টসটসে পাকা জাম খাই না, জামের মতো রং দেখছেন, এবং পুরো হাতটা কিন্তু কালারফুল হয়ে যাবে। এই পান ছিটকির শেকড় হচ্ছে আপনার যে কোনো বাত ব্যথায় কার্যকরী। এর পাতাটা বেটে গায়ে লাগালে যে কোনো ধরনের চর্মরোগ সারিয়ে তোলা যায়। কোথাও পুড়ে গেলে বা কেটে ছিঁড়ে গেলে এর পাতার নির্যাস লাগানো হয়ে থাকে। আমরা যে তথ্যগুলো সংযুক্ত করলাম ঔষধি গাছ মৃত্যুঞ্জয়ের লেখা দ্বিতীয় খণ্ড থেকে। আপনারা যে কোনো ঔষধি গাছ নিজেদের প্রয়োজনে ব্যবহার কিংবা সেবন করার ক্ষেত্রে একজন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। আমরা শুধুমাত্র গাছের সাথে পরিচয় করিয়ে দিই, আর যে ফলটা খাওয়া যায় সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। দেখেন, সারা গাছে একবারে পেকেছে। সবাই যদি জানতো যে এটা খাওয়া যায় তাহলে নিশ্চয়ই এরকম থাকতো না, সবাই খেয়ে ফেলতো। এটা অনেক সুস্বাদু এবং অনেক ঔষধি গুণ সম্পন্ন একটা ফল। এটা সেই পান ছিটকি। এই পান ছিটকি এখনো পর্যন্ত ঝিনাইদহের পথে প্রান্তরে দেখা মেলে। এর কাঁচা ফলটা ভীষণ কষযুক্ত, অর্থাৎ ঠিক ছোট বয়সী আমলকি যেরকম হয় সেরকম। আর পেকে গেলে অনেক সুস্বাদু। আমার হাত দেখেন একদমই রং হয়ে গেছে, মনে হচ্ছে হাতে ঠিক পাকা টসটসে জাম রাখলে যেরকম হয় সেরকম হয়ে গেছে। পান ছিটকি ফল একবারে এত পাকতে পারে, এটা আমার দেখা প্রথম। তো এই গাছটি আপনার প্রয়োজন আপনি লাগাতে পারেন।